টি-20 বিশ্বকাপ জেতার পরেই টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়ে নেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। ভারতের অন্যতম দুই সেরা ব্যাটারের অবসরের সিদ্ধান্তে অবাক হয়ে গিয়েছেন মোহাম্মদ শামী। বাংলার পেসার বুঝতেই পারছেন না এই অভাব ঢাকবেন কারা। দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়ে টি-20 বিশ্বকাপ জিতে নেয় ভারত। ম্যাচের সেরার পুরস্কার হাতে নিয়েই বিরাট জানিয়ে দেন তিনি আর দেশের হয়ে টি-20 ক্রিকেট খেলবেন না। কিছুক্ষণ পর সাংবাদিক বৈঠকে গিয়ে রোহিতও অবসর ঘোষণা করেন আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে। এবারের টি-20 বিশ্বকাপে ফর্মে ছিলেন রোহিত। ভারতের হয়ে সবথেকে বেশি রান করেছেন তিনি। বিরাট ফাইনালে রান করে ম্যাচ জেতান। তাদের অভাব পূরণ করা কঠিন বলে মনে করছেন সামি।